এটা মালয়েশিয়ান উড কাঠের ছয় ফিট।
মালয়েশিয়ান উড কাঠের, এটা কি কিং সাইজ?
জি জি, এটা হলো কিং সাইজ ছয় সাত, একটা জালি কাটা ডিজাইন।
ছয় সাত না? চমৎকার ডিজাইন করা, জালি কাটা ডিজাইন করা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে দুইটা করে ঘুরে, জি দুইটা করে ডাসা দিছি।
দুই টাকার আশা দিচ্ছেন, খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে?
এটা মেহেরগুনি হাইসা মেহেরগুনি ঘুরা পাইতেছে।
কালার হবে তো এটার মধ্যে।
এটার মধ্যে কালার হইব দুইটা।
বাবুল ভাই, এখানে আরেকটা সুন্দর ইউনিক খাট দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে। এগুলো কালার টালার উঠে যাবো নাকি আবার ভাই?
না না, কালারের গ্যারান্টি দশ বছর।
দশ বছর। এটা সাইজ কত ভাইয়া?
জি, কালারের গ্যারান্টি দশ বছর। এটাও ছয় সাত কিং সাইজ, এটাও কিং সাইজ,
ছয় সাত, কিং সাইজ। চমৎকার, খুবই সুন্দর। নিচেও ডিজাইন করে দিচ্ছেন দেখলাম।
নিচেও ডিজাইন আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ সাত, ভাই চমৎকার ডিজাইন করছেন, একেবারে জালি কাটা ডিজাইন করা, অসাধারণ লাগতেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া,
কালার গুলো ইউনিক। আবার আপনার যে নিচের লেগ সাইডটা, এখানেও ডিজাইন করা, জালি কাটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
ছয় সাত, কিং সাইজ, ইউনিক।
হ্যাঁ জি,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা গ্যারান্টি দিতেছি হলো আপনার দশ বছরের রঙের গ্যারান্টি, তিরিশ বছরের গুণপোকার গ্যারান্টি, লিখিত থাকবে।
এটা কি লিখিত থাকবে? আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল furniture পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শপের দায়িত্বে থাকে এই শপের ওনার আমাদের বাবুল ভাই। আসসালামু আলাইকুম বাবুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এখানে হলো এটা ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীর চর খলিফাঘাট মেইন রোড, কাজীবাড়ির গলির মুখে দোকান Farzana steel.
Farzana steel king.
জি
তো বরাবর তো আমরা স্টিল furniture দেখিয়ে আসছি আপনাদের। তো আসলে যে গ্লাসগুলো আপনারা ব্যবহার করেন আলমারিতে বা শোকেজে, এগুলোতে আপনাদের এই কাঠের furniture গুলো দেখা যায়।
জি জি
তো ভিউয়ার্সরা বলে যে এগুলো একটু দেখানোর জন্য, তাই আজকে আবার চলে আসলাম।
জি
তো শুরুতে একটা খাট দেখতে পাচ্ছি আপনার এখানে, এগুলো কি কাঠের?
জি, এটা ছয়, এটা মালয়েশিয়ান উড কাঠের ছয় ফিট।
মালয়েশিয়ান উড কাঠের। এটা কি কিং সাইজ?
জি জি, এটা হলো কিং সাইজ ছয় সাত, একটা জালি কাটা ডিজাইন।
ছয় সাত না? চমৎকার ডিজাইন করা, জালি কাটা ডিজাইন করা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে দুইটা করে ঘুরে, জি দুইটা করে ডাসা দিছি।
দুই টাকার আশা দিচ্ছেন, খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে?
এটা মেহেরগুনি হাইসা মেহেরগুনি গুড়া পাইতেছে।
কালার হবে তো এটার মধ্যে দুইটা।
এটার মধ্যে কালার হইব দুইটা।
এটা প্রাইস কত
এটা দাম চাইলে আঠারো হাজার, এটা নিতে পারবো
আজকে রাখবেন কত? একেবারে আজকে ফিক্সড প্রাইসে বলবেন যে এটাই রাখবেন।
একবারে ফিক্স প্রাইস বারো হাজার টাকা রাখুন।
বারো হাজার টাকা কিং সাইজ খাট।
জি জি জি, বারো হাজার টাকা।
বাবুল ভাই, এখানে আরেকটা সুন্দর ইউনিক খাট দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে। এগুলো কালার টালার উঠে যাবো নাকি আবার ভাই?
না না, কালারের গ্যারান্টি দশ বছর।
দশ বছর। এটা সাইজ কত ভাইয়া?
জি, কালারের গ্যারান্টি দশ বছর। এটাও ছয় সাত কিং সাইজ, এটাও কিং সাইজ,
ছয় সাত, কিং সাইজ। চমৎকার, খুবই সুন্দর। নিচেও ডিজাইন করে দিচ্ছেন দেখলাম।
নিচেও ডিজাইন আছে, সমস্যা নাই,
আপনাদের হেক সাইড লেগ সাইড প্রত্যেকটা খাটের দেখছি সমান ডিজাইন আছে একেবারে।
ডিজাইন আছে। জি জি, এটাও তেরো হাজার টাকা দাম দাদা।
এটার প্রাইস কত ভাইয়া? গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা এটা দুই ইঞ্চি মোটা দিছে।
মাইপা দিবেন তো?
হ্যাঁ, মাইটা দুই ইঞ্চি মোটা,
খাটে হাইসা মাজা বিছনা কি প্রত্যেকটা খাটেই সেম?
সেম সেম একবার।
এটাও বারো হাজার থাকছে।
হ্যাঁ,
আজকে যা বলবেন ফিক্সড প্রাইস।
একবার ফিক্স প্রাইস।
চৌষট্টি জেলা ডেলিভারি হবে তো?
চৌষট্টি জেলায় ডেলিভারি, ডেলিভারি খরচ আপনাকে নিজের।
যাই যে নিবে তার তার নিজের।
হ্যাঁ হ্যাঁ,
বাবুল ভাই, এখানে একটা খাট দেখতেছি আমরা, এটা সাইজ কত ভাইয়া?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ সাত। ভাই চমৎকার ডিজাইন করছেন, একেবারে জালি কাটা ডিজাইন করা, অসাধারণ লাগতেছে একেবারে, কালার গুলো ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া,
আবার আপনার যে নিচের লেগ সাইডটা, এখানেও ডিজাইন করা, জালি কাটা ডিজাইন করা, সানমুন ডিজাইন, চমৎকার।
হ্যাঁ, এটা হলো সানমন ডিজাইন করি আমরা। জি জি, সানমন ডিজাইন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দাম চাইলে ভাই চোদ্দ হাজার,
আজকে দাম চাওয়া চাই নেই, একদম বলবেন
একদম এগারো হাজার টাকা রাখুন।
এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার।
এটা খাটে হাইসা বিস্তার কি দিচ্ছেন?
মেহেরগুনি,
মানে প্রত্যেকটা পাঁচ সাত যেই নেক্সট সেম।
প্রত্যেকটা মেহেরগুনি, মেহেরগুনি হাইসা মেহেরগুনি বিছনা গ্যারান্টি সহ।
বাবুল ভাই এখানে আরেকটা খাট দেখতেছি ভাই, অসাধারণ লাগতেছে আপনার প্রত্যেকটা খাট। সব কি নতুন কালেকশন করেছেন শুধু আমার ভিউয়ার্সদের জন্য?
নতুন কালেকশন ভাইয়া। জি জি জি, নতুন কালেকশন।
চমৎকার। এটা সাইজ কত ভাইয়া?
এটা এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
ছয় সাত, কিং সাইজ, ইউনিক।
হ্যাঁ জি,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এটা গ্যারান্টি দিতেছি হলো আপনার দশ বছরের রঙের গ্যারান্টি, তিরিশ বছরের গুণপোকার গ্যারান্টি, লিখিত থাকবো।
এটা কি লিখিত থাকবে? এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ভাই দাম চাইলে আঠারো হাজার, এটার দাম চোদ্দ হাজার পাঁচশো। এটা হলো নতুন ডিজাইন।
নতুন ডিজাইন।
জি জি,
ভাইয়া এখানে আরেকটা খাট দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে।
এটা এটা ভাই পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা সাইজ কত ভাইয়া?
এটা হ্যাঁ, জালি কাটা ডিজাইন।
পাঁচ সাত, জালিকাটা ডিজাইন করা, চমৎকার। ভাইয়ার কাছে খাটের অনেক কালেকশন, অনেক আমরা দেখাবো, ভিউয়ার্সরা সবাই একটু আস্তে আস্তে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো আপনার দাম চাইলে অনেক ভাই, দাম চাইলে লাভ নাই। এটা রাখুন হলো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি,
ভাইয়া এখানে আরেকটা আমরা খাট দেখতেছি, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস সেম প্রাইসই ভাইয়া, এটা দাম চাইলে হ্যাঁ সেম প্রাইসই দাম, কারণ ডিজাইন সেম।
সেম প্রাইসই রাখবেন ভাইয়া? কালার হবে এগুলোর মধ্যে দুইটা কালার দেওয়া যাবে, যার যার লাগবে ভাইয়া শুধু আপনার যে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিলে হবে, ভাইয়া দেখাই দিবে।
এটার মধ্যে কালার দুইটা কালার, একটা কাঠ কালার, একটা কাঠ কালার, একটা পিতল বেশি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইয়া এখানে আরেকটা খাট দেখতেছি আমরা, চমৎকার। এটা সাইজ কত ভাইয়া?
এটাও বড় size, Sanmon design, king size
King size, চমৎকার, খুবই সুন্দর, ইউনিক লাগতেছে। এবং হেক সাইড লেগ সাইড ভাইয়ার প্রত্যেকটা খাটে ডিজাইন করা আছে। ভাইয়া এটা প্রাইস কত?
design করা। জি, এটার প্রাইসও ভাইয়া চাইলে তো অনেক চাউন যায়, চাই লাভ নাই। এটা ওই যে আপনার এই এরকম তেরো হাজার টাকা দাম।
তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার।
ভাইয়া তারপর আরেকটা খাট দেখতেছি আমরা এখানে, ভাই অসাধারণ ডিজাইন প্রত্যেকটা খাটের, মিনার খাট, কিং সাইজ নাকি ভাইয়া?
ভাই এগুলো হলো মিনার খাট। জি জি, মিনার খাট, কিং সাইজ, কিং সাইজ।
এইটা প্রাইস কেমন ভাইয়া?
এটা দাম চাইলে আপনার এটা রাখুন হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এটা বাদ আপনার ইয়া ডিজাইন তো মিনার খাট তো বারো হাজার পাঁচশো টাকা।
ভাইয়া এখানে আরেকটা খাট দেখতেছি, চমৎকার লাগতেছে। এটা সাইজ কত ভাইয়া?
এটাও কিং সাইজ, জালি কাটা খাট।
কিং সাইজ, জালি কাটা, দেখেন পুরোটাই জালি কাটা ভিউয়ার্স।
জি,
এগুলো তো মেশিনের ডিজাইন ভাইয়া, চমৎকার, ইউনিক একেবারে।
মেশিনের ডিজাইন। জি,
এগুলো তো তিরিশ বছরে থাকতেছে গ্যারান্টি, রঙের গ্যারান্টি দশ বছর।
এক দশ বছর। জি জি জি, এটার প্রাইস তেরো হাজার টাকা রাখুন।
ভাইয়া এটার প্রাইস কত? তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার।
ভাইয়া এখানে আরো কিছু খাট দেখতেছি, এটা সাইজ কত ভাইয়া?
এগুলো ছয় সাত কিং সাইজ।
ছয় সাত, কিং সাইজ। ভাই গাড়ি তো অনেক মোটা, চার ইঞ্চি মোটা, মেপে দিবেন তো?
জি, গাড়ি চার ইঞ্চি মোটা, চার ইঞ্চি। জি,
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস ভাই দাম চাইলে মনে করেন যে অনেক, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার না নয় হাজার পাঁচশো টাকা দাম, মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো কিং সাইজ খাট।
হ্যাঁ জি, তারপরে এটাও সেম প্রাইস, কালার আলাদা, এটা কাঠ কালার।
তারপর একটা ভাইয়া, মানে কালার আলাদা, ডিজাইনও আলাদা, শুধু প্রাইসটা থাকছে আজকে সেম।
হ্যাঁ এক। হ্যাঁ, তারপরে এটাও আপনার সেম ডিজাইন সেম, মানে কালার একটু উনিশ বিশ, এটাও সেম সাইজ, এই প্রাইস ওইটাই করবো সাড়ে নয় হাজার টাকা।
তারপর একটা ভাইয়া ওইটাই। তারপরটা ভাইয়া, এটা তো অনেক ইউনিক ডিজাইন একেবারে ভাই,
এটা হলো এটা হলো আপনার হলো টাইস মডেল।
টাইলস মডেল ভাই।
জি জি জি, ছোট পাখায়ও টাইস মডেল।
খাটের কিন্তু অনেক কালেকশন ভাইয়ার দোকানে আজকে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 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 রাখুন হলো দশ হাজার টাকা ফাইনাল, দাম চাইলে দাম চাইলে ষোলো হাজার।
মাত্র দশ হাজার টাকা।
জি, এটা কিং সাইজ
এটা সাইজ কত বললেন ভাইয়া? মানে কিং সাইজ খাট দশ হাজারে ভাই, এই দাম থাকবে তো?
দশ হাজার। জি, থাকবো, এটা থাকবো।
আসলে বাড়ায় বুড়াই দিয়ে না কিন্তু আবার আমার ভিউয়ার্সদের অনার করে দিবেন, চা নাস্তার ব্যবস্থা করে দিবেন।
না না, আইলে আরো দোকানে আইলে আরো আনন্দ করে দিন। হ্যাঁ, জি জি জি।
তারপরে খাটটা দেখতেছি, এটা কি কিং সাইজ ভাইয়া?
তারপরে একটা হলো কাঠ কালার কিং সাইজ ডায়মন্ড ডিজাইন.
চমৎকার Diamond design.
জি জি, ডায়মন্ড ডিজাইন।
ও, যাদের ডায়মন্ডের শখ আছে তারা ভাইয়ার থেকে খাট নিয়ে এটা ব্যবহার করতে পারবে, দুধের স্বাদ ঘোলে মিটবে।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বো আপনাদের সেম প্রাইস, এটা ওই সাড়ে নয় হাজার টাকা এটা।
সাড়ে নয় হাজার টাকা ভাইয়া।
জি।
তারপর আরেকটা খাট দেখতেছি আমরা এখানে, এগুলোর প্রাইস কেমন?
তারপরে তারপরে সানমন ডিজাইন একটা খাট আছে, এটার রেটও ওই প্রাইস ওইটাই পড়বো।
জি সেম। এগুলো কি পাঁচ সাত নাকি ভাইয়া?
এগুলো পাঁচ সাত রাউন্ড ডিজাইন।
রাউন্ড ডিজাইনের, চমৎকার ডিজাইন করছেন।
জি জি,
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলো রাখুন বলো ভাই একবারে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি, সাড়ে আট হাজার। একটা দোকানে ভাইয়া নয় হাজারও বেশি, অনলাইনে চাইলে অনার করে দিন সাড়ে আট হাজার, একবারে সেম মেহগুনি।
আমার ভিউয়ার্সরা আসলে অনার করে দিবেন। প্রত্যেকটা খাটে হাইসা মাজা বিছনা সেম, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম ভাইয়া।
জি জি জি,
এখানে একটা খাট দেখতেছি আমরা, চমৎকার ডিজাইন। যদিও ভাইয়ার এত খাট দেখাতে সমস্যা হচ্ছে আসলে ভিউয়ার্সরা, একদম ইউনিক গোল্ডেন ডিজাইন করা ফুটে আছে। এটা প্রাইস কেমন ভাইয়া?
এইগুলো প্রাইস এই রাউন্ড ডিজাইন তিন ওটা একই প্রাইস পড়বো ভাইয়া।
মানে যেটাই নিবে এখান থেকে সেম প্রাইস ভাইয়া।
হ্যাঁ একই, যেটা ভালো লাগে।
আরো কিছু খাট দেখতেছি আমরা এখানে, এগুলো ঘাইটা কত ইঞ্চি মোটা ভাইয়া?
আর এগুলো হলো সোজা মডেল, এটা গাড়ি চার ইঞ্চি মোটা।
চার ইঞ্চি।
জি, এগুলো একবারে ফাইনাল দাম চাইলে বারো হাজার, কিন্তু আট হাজার টাকা দাম বরাবর।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? মাত্র আট হাজার টাকায় পাঁচ সাত খাট,
জি হ্যাঁ, পাঁচ সাত টাকা ডাইরেক্ট আট হাজার টাকা দাম।
চমৎকার। তারপর আরেকটা ডিজাইন দেখতেছি আমরা ভাইয়া, খুবই ইউনিক লাগতেছে।
হ্যাঁ,
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোও ভাইয়া আট হাজার টাকা দাম।
আট হাজার টাকাই।
জি, আট হাজার টাকা দাম।
তারপর একটা ভাইয়া
তারপরে একটা সেম মডেল সেম সাইজ, এই আট হাজার টাকা রেট এগুলো।
আট হাজার টাকাই, মানে যা নিবে ভাইয়া যেগুলো দেখাচ্ছে সেম প্রাইস থাকতেছে ভাইয়া।
হ্যাঁ, আট হাজার টাকা, আট হাজার। হ্যাঁ,
এরপর আরেকটা খাট দেখতেছি আমরা এখানে,
এটা সাড়ে আট হাজার টাকা ধরা দরকার, তাই আসলে ভিডিও দিয়ে আসলে আট হাজার টাকা দাম, কারণ এটা কাজ বেশি, ঠিক আছে।
আট হাজার টাকায় রাখবেন ভাই। ইউনিক ডিজাইন দেখেন ভাইয়া, ভিউয়ার্সরা কিন্তু আসলে আসলে লাভবান হবে ভাইয়ার দোকানে চলে আসলে, খুবই সুন্দর ভাইয়া। তারপর আরেকটা খাট দেখতেছি আমরা এখানে,
তারপরে আর একটা খাট আছে সেম ডিজাইন সাইজ সেম, এইরকমই রকম ভাই আট হাজার টাকা দাম বরাবর।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া? আট হাজার টাকা।
এনে পাসপোর্ট এগুলোও আট হাজার টাকা দাম।
তারপর একটা ভাইয়া
এটা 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 হলো নয় হাজার টাকা ধরা দরকার, ওই সাড়ে আট হাজার টাকা এরকম, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা, কাজ বেশি দেখে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাজ বেশি।
তারপরে একটা দাবা খাট দেখতেছি না, টাইলস খাট বললেন, টাইলস, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা দাম, টাইস, এটা টাইস, এটাও দশ হাজার টাকা পড়বো।
দশ হাজার টাকা ভাইয়া। তার সামনে একটা খাট দেখতেছি আমরা,
জি, এটা দশ হাজার। আর একটা খাট আছে, এটাও আপনার সাড়ে আট হাজার টাকা দাম।
চৌষট্টি জেলা ডেলিভারি হবে তো ভাইয়া না?
চৌষট্টি ডেলিভারি নিজের।
ডেলিভারি চার্জ যার যার নিজের।
জি জি।